আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে একটি বিষয় তুলে ধরতে চেষ্টা করেছি, সেটা হচ্ছে এক হরিণের ঝাঁক। এখানে এই জঙ্গলে, এই বনে অনেকগুলো হরিণ আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন দলবদ্ধ হয়ে হরিণ কিভাবে একসাথে চলছে। এখানে দেখুন হরিণগুলো কত সুন্দর একই সাথে একই দিকে চলে যাচ্ছে দলবদ্ধ হয়ে। কত সুন্দর দেখাচ্ছে তাদেরকে। ধন্যবাদ। আমার ছোট্ট একটি আইডি, দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন কতগুলো হরিণ এখানে এই জঙ্গলে এই সুন্দরভাবে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে এদেরকে দেখতে। এই সুন্দর মুহূর্তগুলো এবং এই সুন্দরভাবে এগুলো দেখতে হলে আপনাকে যেতে হবে রাজস্থান। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।